মিশিগানের হ্যামট্রামিক সিটির প্রাইমারি নির্বাচন আগামী পাঁচ অগাস্ট। নির্বাচনকে সামনে রেখে হ্যামট্রামিক সিটির মেয়র, কাউন্সিলম্যান ও ভোটারদের নিয়ে আয়োজন করা হয় ইলেকশন ফরাম। শুক্রবার হ্যামট্রামিক পাবলিক লাইব্রেরিতে বাংলাদেশি ও ইয়ামেনি সহ অন্যান্য জাতিগোষ্ঠীর আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত হন তিনজন মেয়র প্রার্থী ও পাঁচজন কাউন্সিলম্যান প্রার্থী। সাইদ খানের সঞ্চালনায় মেয়র ও কাউন্সিলম্যান প্রতিদ্বন্দ্বিতাকারীদের সিটির উন্নয়ন নিয়ে বিভিন্ন প্রশ্ন করেন আগত ভোটাররা। প্রশ্নের জবাবে মেয়র ও কাউন্সিল পদপ্রার্থীরা নিজ নিজ পরিকল্পনার কথা জানিয়ে তারা বলেন, হ্যামট্রামিক সিটির বাসিন্দাদের সুখে দুঃখে পাশে থেকে সিটির উন্নয়ন করে যাবেন। মেয়র পদপ্রার্থীদের মধ্যে উপস্থিত ছিলেন মুহিত মাহমুদ, আদাম আল হারাবি ও খন্দকার শওকত হোসেন। কাউন্সিলম্যান পদপ্রার্থীদের মধ্যে উপস্থিত ছিলেন আবু আহমদ মুসা, রেজাউল করিম চৌধুরী, ডায়ান এলিজাবেথ ফরকান, জোসেফ আলান এস্টাজালকা ও মোতাহার আব্দো ফেডহেল। হোস্ট কমিটির মধ্যে ছিলেন কামাল রহমান, মনসুর আল জাহিম, রেবেকা ইসলাম, সেলিম লোধি, আদনান গোবাহ ও মিসেস সিমস।
মানসম্মত হাঁস ও মোরগের চাহিদা পূরণ করতে আল আমিন হালাল লাইফ পোলট্রি রয়েছে আপনারই পাশে। আমরা হাঁস, মোরগ, কবুতর, কোয়েল, টার্কি ও খরগোশ পাইকারি মূল্যে বিক্রয় করি।